ট্রাম্প যে ভূমিকা নিচ্ছে, তাতে গিয়ে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে মূল দ্বন্দ্ব সমাজতন্ত্র বনাম পুঁজিবাদ। এটা সমাজতান্ত্রিক ব্যবস্থার অভ্যুদয়ের দিন থেকেই শুরু হয়েছে। পুঁজিবাদ সাম্রাজ্যবাদের ধ্বংস সাধন না করা পর্যন্ত এই যে মূল দ্বন্দ্ব, এটা অব্যাহত থাকবে এবং এটা তীব্র থেকে তীব্র, তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণ হবে, এটাই স্বাভাবিক। আন্তর্জাতিক পরিস্থিতি সেদিকে কিন্তু মানুষকে ধাবিত করার চেষ্টা করছে। দ্বিতীয় যে জিনিস এখানে উল্লেখ করার চেষ্টা হলো যে সাম্রাজ্যবাদী শিবিরের অন্তর্বিরোধ, ট্রাম্প এটা তৈরি করেছে, আমি যেটা উল্লেখ করলাম। তৃতীয় যেটা আগে আমি উল্লেখ করার চেষ্টা করেছি, পুঁজি এবং শ্রমের দ্বন্দ্ব। পুঁজি মানে শোষণ, পুঁজিবাদ, শোষিত মানুষ মেনে নেবে না, লড়াই হবে, আমি উল্লেখ করেছি। এই দ্বন্দ্ব কিন্তু সেখানে তীব্র থেকে তীব্র হচ্ছে। এখন ডেভেলপিং কান্ট্রিজ, তাদের সঙ্গে বড় বড় পুঁজিবাদী সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলির সম্পর্ক খুব একটা ভালো, এটা মনে করার কোনো কারণ নেই। সমঝোতা করে চলবার চেষ্টা করছে। আমরা দেখছি ভারত রাষ্ট্র মোদির নেতৃত্বে, আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি মার্কিন সাম্রাজ্যবাদের পদতলে মাথা নুইয়ে দিয়ে আমাদের রাষ্ট্রের যে স্বার্থ সমস্ত লুটিয়ে দিচ্ছে। কাজে এরকম পরিস্থিতি যদি সৃষ্টি করতে পারে, তাহলে পুঁজিবাদী সাম্রাজ্যবাদী রাষ্ট্রের সাথে তৃতীয় দিনের ডেভেলপিং যে কান্ট্রিজগুলো, দৃষ্টান্ত হিসাবে আমি আমাদের দেশের কথা বললাম, তার মধ্যে বিরোধটা আপাত দৃষ্টিতে মনে হতে পারে, তার মধ্যে তীব্রতার মধ্যে যেন কোথাও একটা ঘাটতি আছে। Let us wait and see. সবাই ভারত রাষ্ট্রের মতো ভূমিকা নেবে এটা মনে করার কিন্তু কারণ নাই, এটা মনে করার কিন্তু কারণ নাই। কাজে এরকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে পৃথিবী কিন্তু আজকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং এই পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা যদি তাকাই, আমাদের দেশের পরিস্থিতি, বিস্তৃত যাওয়ার তো কোনো প্রশ্ন নেই। আমার আগে কমরেড জিতেন দীর্ঘ সময় নিয়ে এই বিষয়গুলো বলবার চেষ্টা করেছেন। আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে আমরা যেটা লক্ষ্য করছি, আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি নয়া ফেসিবাদী রাষ্ট্র তৈরি করার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। এটা লুণ্ঠনের মৃগয়া ক্ষেত্র হিসেবে ভারত রাষ্ট্রের বাজার এবং অর্থনীতিকে খুলে দিয়েছে। তার সঙ্গে গণতন্ত্রকে আক্রমণ করছে, ধর্মনিরপেক্ষতার নীতি আদর্শকে আক্রমণ করছে, নির্বাচনকে প্রহসনে পরিণত করছে, আইন ব্যবস্থাকে কুক্ষিগত করবার চেষ্টা করছে, সংবিধানকে পাল্টে ফেলার চেষ্টা করছে।
এই যে মানে পদ্ধতি, এই পদ্ধতির মধ্য দিয়ে বাইরে মনে হবে ঢাঁচাটা তো গণতন্ত্র, আপনারা ফেসিবাদ বলছেন, কোথায় সবই তো আছে, কিন্তু আপনি তো ভোট দিতে পারছেন না। এখানে যারা বসে আমার কথা শুনছেন, আমি তো মানে নিশ্চিতভাবে বলতে পারি এখানে উপস্থিত যারা তার থেকে 50 থেকে 60 ভাগ আছেন যারা বিগত 2টা 3টা নির্বাচনে ভোটই দিতে পারেননি। এটাকে ল্যাবরেটরি হিসাবে তারা ব্যবহার করছে। এখানে সফল হতে পারলে পর ধীরে ধীরে ভারতবর্ষ অন্য জায়গায় তারা নিয়ে যাবে। ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে নির্বাচনে এটা যে তারা করছে তার তো দৃষ্টান্ত সামনে আসছে। রাহুল গান্ধী আমেরিকায় গেছেন দুদিন 3 দিনের জন্য, ওখানে গিয়ে এই সরকারকে চাঁচাছোলাভাবে আক্রমণ করে তার মুখে যে ফেসিবাদী চেহারাটা এটা ছিঁড়ে ফেলবার জন্য নির্বাচনকে ভিত্তি করে যে প্রহসনের জাল বিস্তার করেছে, তাতে মহারাষ্ট্রের নির্বাচনের তথ্য ধরে ধরে উল্লেখ করে সেখানে উপস্থিত করেছেন। তাতে বিজেপির নেতাদের মানে খুব হয়েছে, গুসা করেছেন। তারা এখন রাহুল এবং সোনিয়া গান্ধী কংগ্রেস দলের বিরুদ্ধে আক্রমণ করতে গিয়ে তাদের যে একটা পত্রিকা, এর যে মামলা মোকদ্দমা চলছে, এটা সামনে এনে তাদেরকে সেখানে জনগণের কাছে একটা কালিমালিপ্ত করার চেষ্টা করছে। এটা তাদের দলীয় ব্যাপার, তারা দেখবেন। কিন্তু এই যে বিষয়গুলো আন্তর্জাতিক ক্ষেত্রে পরিসরে কিন্তু চলে যাচ্ছে, এতে গিয়ে আমাদের দেশের সরকার আনমাস্ক হয়ে যাচ্ছে। এই যে জায়গাটা, অর্থনৈতিক সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে, কৃষিতে সংকট, শিল্পের সংকট।